বিজেপি দলের উল্টো গুনতি কি শুরু হয়ে গিয়েছে? সারা রাজ্যেই যখন বিজেপি দল ব্যাপকভাবে নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা চালাচ্ছে, ঠিক তখন গৌরনগর ব্লকে শুরু হয়ে গেছে উল্টো স্রোত, বিজেপি বিরোধী হাওয়া। ক্রমশই বিজেপি ছেড়ে আজ অন্য দলে যোগদানের প্রক্রিয়া যেমন তেজি হচ্ছে, ঠিক তেমনিভাবে বিজেপি নিয়ন্ত্রিত পঞ্চায়েতও আজ বিজেপি সরকারের আমলেই হাতছাড়া হয়ে যাচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং পরিহাসের বিষয়। রাজ্য সরকার যখন বিজেপি নিয়ন্ত্রিত, ঠিক তখন কৈলাসহরের গৌরনগর ব্লকের একটি পঞ্চায়েত হাতছাড়া হলো বিজেপির। কিন্তু কেন, কী কারণে, কী কারণে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে? এ নিয়ে ব্যাপকভাবে রাজনৈতিক ঝড় বয়ে যাচ্ছে রাজ্য রাজনীতিতে। বিশেষত বিরোধী রাজনৈতিক দলগুলি যেভাবে শাসক দলকে চেপে ধরেছে এবং বর্তমানে যেভাবে বিজেপি বিরোধী হাওয়া তেজি হচ্ছে, তারই প্রকৃষ্ট উদাহরণ হলো গৌরনগর ব্লকে এভাবে পঞ্চায়েত হাতছাড়া হওয়াটা বিজেপির জন্য কি একটি অশনি সংকেত? পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে বিরোধীরা বিজেপির কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে, অথচ বিজেপি নিয়ন্ত্রিত সরকার রয়েছে বর্তমানে রাজ্যে। কিন্তু তা সত্ত্বেও বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের শক্তির মহড়া যেভাবে দেখাচ্ছে, তা অত্যন্ত চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, তার কারণ হয়ে দাঁড়িয়েছে বিজেপির জন্য। তবে নিন্দুকরা বলছেন যে এই বিষয়টা হলো বিজেপির জন্য উল্টো স্রোত। আগামী দিন রাজ্য রাজনীতিতে কী ধরনের পরিস্থিতি তৈরি হবে, রাজনৈতিক সমীকরণ তৈরি হবে, সে সঙ্গে যে সে সঙ্গে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনী ফলাফল কোন দিকে যাবে, তারই একটি উদাহরণ সৃষ্টি করল গৌরনগর ব্লকের এই পঞ্চায়েত। তবে দুর্ভাগ্যের বিষয়, বিরোধী রাজনৈতিক দলগুলি এখনও বিজেপি বিরোধী হাওয়াকে তেজি করার জন্য জোটবদ্ধ রাজনীতি কিংবা কিংবা সঠিক রাজনৈতিক পরিকল্পনা নিয়ে এগোতে ব্যর্থ হচ্ছে এবং যে কারণেই দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনও বিজেপি বিরোধী হাওয়া তেজি থাকলেও নাকি বিজেপি বিরোধী হাওয়ায় নাকি বিজেপি বিরোধী ঝড়ে এ রাজ্য থেকে সম্পূর্ণভাবে বিদায় নেবে গেরুয়া শিবির, এ প্রশ্ন কিন্তু দেখা দিচ্ছে। যদি বিজেপি দলের ক্রাইসিস ম্যানেজমেন্ট তাদের দলকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, জনগণের দাবি দাওয়াগুলিকে নিয়ে ময়দানে আরও বেশি করে ঝাঁপা দিয়ে ব্যর্থ হয়, তবে নিশ্চিতভাবে এ রাজ্যে পরিবর্তনের হাওয়া আরও তেজি আকার নেবে এবং দুই হাজার আঠাশ এক নূতন ভোরের সূর্যোদয় ঘটাবে, যেখানে যেখানে থাকবে না হ্যাট্রিকের আওয়াজ, যেখানে থাকবে শুধু অষ্টমের আওয়াজ। তাই না চান তবে বিজেপি দলের পুরনো কার্যকর্তাদের ঘরে ফিরিয়ে আনতে হবে, বিজেপি দল থেকে যারা নিজেদের দূরে সরে রেখেছে তাদের ঘরে ফিরে আনতে হবে, তাদেরও বিজেপি মুখী করে তুলতে হবে। তবেই দুই হাজার আঠাশ সালে এ রাজ্যে সরকার অটুট থাকবে, নতুবা পরিবর্তনের ঝড়ে এ রাজ্যে বিজেপির বিদায় ঘণ্টা বেজে যাবে।